কই দিদি বেরোলো, কিছু বললো না মনে হচ্ছে। কি হলো, কিছু বললো বললি না? এবার চললো, যাবে আর চিল্লাবে, ডাক্তার কাছে যাবে। চলে এসছো তুমি। ও মা, বেরিয়ে যাচ্ছে আবার তাড়াতাড়ি। ওই তাড়াতাড়ি বেরিয়ে গেলি কেন? কি হলো, আসছে আবার? চলে আসবে, একটু পরেই চলে আসবে, এক ঘন্টা পরেই চলে আসবে। চলে যাবে, স্কুটি চেপে চলে যাবে ভু করে, তুমি দেখতেই পাবা না। যা চলে গেল, চলে গেল, গেল। হ্যাঁ বসো এবার, শান্ত হয়ে বসো। হ্যাঁ চলে আসবে। আমি যাব বিকালে, বুঝেছ? মাসির বাড়ি যাব, মাসির বাড়ি। তুমি থাকবা দিদির সাথে, বাবার সাথে থাকবা, আমি কালকে চলে আসবো। হ্যাঁ ঠিক আছে। পুচু, পুচু এখানে শুতে এসেছো কেন? দিদি বাবা ডাক্তারের কাছে গেল, ও এখন এসে রান্নাঘরে আমার পায়ের কাছে এসে শুয়েছে। কালকেও এমনি করে শুয়ে আছে। আমি কাজ করছি, একবার গায়ে টুক করে একটু জল পড়ে গেছে, তখন দৌড়ে পালাচ্ছে। রান্নাঘরে কেউ শয়? গরম তেল পড়বে গায়ে, নাহলে জল পড়ে যাবে, তখন কি হবে? হ্যাঁ, এখানটায় হাওয়াও পাচ্ছ না, ফ্যানের হাওয়াতে সব। রান্নাঘরে এসে শোবে। সকাল থেকে এই তো তলাটা ফাঁকা পেয়েছে, তলায় এসে শুয়ে আছে, ওখানেই শুয়ে শুয়ে ঘুমালো। ও পুচু, বাবা তো তোমাকে বেরু করে নিয়ে এলো একবার। হ্যাঁ চলে আসবে এখনই বাবা দিদি।
কি একা একা খেলছো? খাওয়া হয়ে গেছে, এবার একা একা খেলছে। দেখো কোটো ফেলার কাজ, কোটো ফেলা খেলাটা ওর। হাটকে মুখে ধরবে আর কোটোকে ঘষে ঘষে ধাক্কা মেরে ফেলবে। এটা খেলার স্টাইল, তোমার খেলার স্টাইল এটা। মুখে জিনিস ধরবে, ধরে পা দিয়ে দিয়ে জিনিসকে ধাক্কা মেরে মেরে ফেলে দেবে। কি হলো, কান দুটো পেছনে যাচ্ছে কেন? কি হয়েছে? দিদি বাবা এখনো আসেনি। আগে হলে পরে তো খাবারে মুখই লাগাতো না, এখন খিদে পেলে নিজের থেকে এসে ডাকে। যেই খাবারটা হয়েছে অমনি রান্নাঘরে গিয়ে বসলো, দিয়ে দিলাম, খেয়ে নিল। দিয়ে তারপর নিজে নিজেই আবার ওটাকে নিয়ে এসে খেলছে। কি হলো, রাখার জায়গা পাচ্ছ না? বৃষ্টি পড়তে লাগলো কত জোরে জোরে। এবার কি করে আসবে বাবা দিদি? হ্যাঁ
1 ঘন্টা বসে থাকতে হবে।
বুঝো, এসছে দিদি, এসছে এসছে।
বাবাও তো এসছে, বাবাও এসছে গো।
বাইরে গেলে এসে তোমাকে আগে আদর করতে হবে। হ্যাঁ, তোমাকে আদর করতে হবে আগে। বুঝো কি জিজ্ঞাসা করছো? কি কোথায় গিয়েছিল? তোমাকে বলে তো যাইনি কোথায় যাব?
পায়ে প্রচন্ড কাজ।
প্রচন্ড কাজ নয়, একটুখানি আছে। পুচু
তো বৃষ্টিতে বাইরে গেছিলাম, বৃষ্টি পড়ছিল, বৃষ্টি খুব বৃষ্টি পড়লো, ওদিকে জল জমে গেল একটু, সামনে তো জমে গেল।
ছমছম ছমছম করে এলো একবার বৃষ্টিটা।
কালকে আসছিল না ওরকম করে।
কি হলো, বারে বারে তাকাচ্ছ কেন আমার দিকে? কি বলছো? ওই তো ঘুমে চোখ ঢুলু ঢুলু করছে। ভাত খেয়ে একবার ঘুম হয়ে গেল একটুখানি, আবার দিদি বাবা এলো, ব্যাস ঘুম ভেঙে গেল, তো আর ঘুম আসছে না। ঘুমিয়ে নাও এখন, এখন তো বেশি 3:30 3:45 বাজছে।
দেখো বসে বসে ঢুলছে। শুয়ে পড়ো, শুয়ে পড়ো ধুপুস করে। ওই বাচ্চা, ধুপুস করে শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, ধুপুস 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 শুয়ে পড়ো, ধুপুস শুয়ে পড়ো, ধুপুস করে শুয়ে পড়ো, ধুপুস করে শুয়ে পড়ো, শুয়ে পড়ো। ইয়া, হ্যাঁ এই তো বাবা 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 বাবা। ঝুনঝুন করছে গলার ঝুনঝুনিটা।
Elsa, Elsa,
জায়গা না যদি না পাও তাহলে এই লেনে ঢুকে যেও, দেখো ব্যারাক।
যাবো, হ্যাঁ তুমি যাবো নাকি? তুমি যাবে না, আমি যাবো, আমি একা যাবো, আমি একা যাবো, তুমি যাবে না, তুমি যাবা না গো, তুমি থাকবা, তুমি থাকবা, হ্যাঁ তুমি থাকবা, তুমি থাকবা, হ্যাঁ আমি যাবো, আমি যাবো, তুমি যাবা না। হ্যাঁ আমি ডাক্তারের কাছে যাবো, ডাক্তারের কাছে আবার চলে আসবো, কালকে চলে আসবো, ডাক্তারের কাছে যাবো। বাবারে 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 বাবারে,
এ যেতে হবে না,
কি বলছে দিদি, বলছে
এ
দিদি বলছে যেতে হবে না,
আয় এদিকে।
দিদির সাথে থাকো। আচ্ছা ওখানে আসবে এবার, আমি কালকে চলে আসবো। হ্যাঁ কালকে চলে আসবো,
কেঁদে নে, কেঁদে নে, তোকে বললাম কখন থেকে ব্যাগে ঢুকে যা, নিয়ে চলে যাবে, শুনলি না।
কালকে চলে আসবো, কালকে বাবা চলে আসবে, এখনই বাবা চলে আসবে, আমাকে টেনে তুলে নিয়ে চলে আসবে বাবা। হ্যাঁ হ্যাঁ বাবা চলে আসবে, চলে আসবো কালকে।
নিয়ে আসতে বল, কি চায় সব দাবি নিয়ে বলে দে এক্ষুনি।
হ্যাঁ বারান্দায় যাও।
চলে গেল, চলে গেছে।
চলে গেছে। দে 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 দে। দে। দে।